সে তো অনেক বড় সেলিব্রিটি।
না না, এখানে হিরোইন বাংলাদেশেরই হবে। আহ, সমস্ত টিম, সমস্ত আর্টিস্ট পুরোটাই বাংলাদেশে হবে।
বাংলাদেশি অভিনেত্রী অপু বিশ্বাসের সঙ্গে অভিনয় প্রসঙ্গে মুখ খুললেন কলকাতার সুপারস্টার নায়ক দেব। সম্প্রতি এক সাক্ষাৎকারে দেব জানান, আসন্ন এই প্রজেক্টে শুধুমাত্র বাংলাদেশের শিল্পীরাই অভিনয় করবেন। তিনি আরও বলেন, এটি একটি যৌথ উদ্যোগ হলেও পরিচালক প্রযোজকরা বিশেষভাবে সিদ্ধান্ত নিয়েছেন সমস্ত আর্টিস্ট নেওয়া হবে বাংলাদেশ থেকে। আমি এই সিদ্ধান্তকে স্বাগত জানাই, কারণ এতে বাংলাদেশের দর্শকরা নিজেদের আরও কাছ থেকে খুঁজে পাবেন। অপু বিশ্বাসের সঙ্গে অভিনয় করতে কেমন লাগছে এমন প্রশ্নের জবাবে দেব বলেন, অপু বিশ্বাস একজন প্রতিষ্ঠিত এবং অভিজ্ঞ অভিনেত্রী, তার সঙ্গে কাজ করতে পেরে আমি ভীষণ খুশি। আশা করি আমরা দর্শকদের জন্য দারুণ কিছু উপহার দিতে পারব। বাংলাদেশি দর্শকদের প্রতি কৃতজ্ঞতা জানিয়ে দেব বলেন, বাংলাদেশের মানুষ আমাকে সবসময় ভালোবেসেছে, তাদের ভালোবাসা আমার কাছে অমূল্য। এই ছবির মাধ্যমে তাদের সেই ভালোবাসার প্রতিদান দিতে চাই। এদিকে সিনেমাটির শুটিং শুরু হবে খুব শীঘ্রই। নির্মাতা দল জানিয়েছে, গল্প ও গান থেকে শুরু করে অভিনয় শিল্পী নির্বাচন সবকিছুতেই থাকছে বাংলাদেশের প্রাধান্য। ফলে এই ছবিটি দুই বাংলার দর্শকদের জন্য হয়ে উঠতে পারে এক বিশেষ উপহার। প্রিয় দর্শক, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ।